হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। আজকে কথা বলবো কানাডার এক্সপ্রেস এন্ট্রির স্কিল ট্রেড প্রোগ্রাম নিয়ে। এই প্রোগ্রামটিতে অনেকেই কনভার্ট হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। রেগুলার প্রোগ্রামে যাদের কোনোভাবেই আইটিএ পাওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ পিআর হোল্ডার হওয়ার যে গেটওয়ে, ইনভাইটেশন টু অ্যাপ্লাই বা আইটিএ পাওয়া, অন্যান্য প্রোগ্রামে যদি আপনার পসিবিলিটি কম থাকে, ছয় মাসের এক্সপিরিয়েন্স গ্যাদার করে এখানে আপনারা খুব সহজে আবেদন করতে পারেন। বিশেষ করে কানাডার যে সমস্ত ওয়ার্কার ভাই বোনরা ভাইরা আমাদের সাথে প্রায় বিভিন্ন প্রশ্ন করে থাকেন, যারা যুক্ত আছেন, স্টুডেন্টদের মধ্যে অনেকে যারা হতাশাগ্রস্ত, কোনো পিআর প্রোগ্রামে কনভার্ট হতে পারছেন না, তারা এই সুযোগটি নিতে পারেন। আশা করছি আজকের তথ্যগুলো অনেক হেল্পফুল হবে আপনাদের জন্যে। তো এই কানাডিয়া কানাডা ট্রেড ক্লাস এই প্রোগ্রামে কোয়ালিফাই করার এলিজিবিলিটিগুলোর মধ্যে একটি অন্যতম হচ্ছে আপনার আপনাকে অবশ্যই কানাডাতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে কমপক্ষে ছয় মাসের। সুতরাং যারা আউট অফ কানাডা থেকে শুনছেন আজকের এই আলোচনা, তারা যদি এই প্রোগ্রামের মাধ্যমে পিআর হোল্ডার হতে চান, প্রথমেই তাদেরকে ওয়ার্ক পারমিট ভিসা ম্যানেজ করতে হবে। অ্যারেঞ্জ করে আপনি কানাডাতে ওয়ার্কার হিসেবে থাকবেন যে ট্রেড রিলেটেড সেক্টরে। এরপরে সেই এক্সপিরিয়েন্সের আলোকে আপনাকে এখানে পিআরের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আইএলটিএস অবশ্যই লাগবে। তবে এখানে সুবিধা হলো আইএলটিএসের রিকোয়ারমেন্টটা খুব কম, অর্থাৎ আইএলটিএস আপনি যদি ফাইভ পান, সিএলবি ফাইভ পেলেই হবে, শুধু আইএলটিএস দিলেই দিতে হবে তা না, আপনি চাইলে পিটিইউ দিতে পারেন, তবে জেনারেল ট্রেনিং বা পিটি কোর যেটাকে বলা হয় সেটা দিতে হবে। এই বিষয়টি মাথায় রাখবেন। তো আজকের আলোচনাটি অবশ্যই আপনাদের সবার জন্য সহায়ক হবে। বেশি বেশি করে শেয়ার করবেন, যে সমস্ত ভাই এবং বোনেরা নানান ধরনের মনো কষ্টে ভুগতেছেন এই তথ্যগুলো জেনে যাতে তারা উপকৃত হয়। Express Entry is prioritizing new trades, do you qualify? তো আপনারা জানেন যে কানাডাতে পিআর হোল্ডার হওয়ার জন্য যতগুলো সিস্টেম রয়েছে তার মধ্যে এক্সপ্রেস এন্ট্রি সিস্টেমটা হচ্ছে সর্বাধিক সুপরিচিত এবং এটার মাধ্যমে সর্বাধিক ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হয়, অর্থাৎ পিআর ভিসা ইস্যু করা হয় কানাডাতে। তো তিনটি ক্যাটাগরি, একটি হলো ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, একটি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, আর একটা হচ্ছে ফেডারেল ট্রেড প্রোগ্রাম প্রোগ্রাম তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ট্রেড প্রোগ্রাম। এখানে এখানে ট্রেড প্রোগ্রামে সবাই কোয়ালিফাই করবে না, কোয়ালিফাই করতে হলে ছয় মাসের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে রিলেটেড ফিল্ডে। কোন কোন ফিল্ডে সেগুলোই আজকে আপনাদেরকে ভেঙে চুরে দেখাবো ইনশাল্লাহ। তো নিঃসন্দেহে এই তথ্যগুলো আপনাদের জন্য খুবই সহায়ক হবে। তো নিউ ট্রেড ক্যাটাগরিতে কোয়ালিফাই করার ক্ষেত্রে প্রথমে আপনার যে কাজ সেটা হলো, এখানে কানাডা গভর্নমেন্ট পঁচিশটা অকুপেশনকে সিলেক্ট করেছে ট্রেড ক্যাটাগরিতে, সেগুলোর আবার অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে। তো আপনাদের যেটা আমি পরামর্শ দিব, আপনি হয়তো কানাডাতে জব করছেন কোনো না কোনো সেক্টরে, তো আপনি যদি রিলেটেড জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতে চান, তো এই ট্রেড রিলেটেড সেক্টরগুলোকে বাছাই করে আপনি যদি যদি এখানে কাজ শুরু করেন তাহলে সেটা আপনার জন্য সহায়ক হতে পারে। এবং আর একটি বিষয় বলে রাখি, এই ট্রেড রিলেটেড অনেকগুলো কোর্স করানো হয় কানাডাতে, ছয় মাসের কম সময়ের জন্য হলেও করানো হয়। যারা রেগুলার হইতে পারতেছে না তারা যদি এই পাঁচ ছয় মাসের রিলেটেড কোর্সগুলো করতে আসেন কানাডাতে, তো এই সেই কোর্সগুলো সম্পন্ন করার পরে আপনি সেই রিলেটেড জবগুলো পেতে আপনার সুবিধা হবে। সেই রিলেটেড জবে থাকবেন, থাকার পরে এখানে ছয় মাস জব করার পরে বা এক বছর জব করার পরে আপনি এখানে পিআর প্রোগ্রামে আবেদন করতে পারেন। তো এখানে ছয় মাসের কথা বলা হচ্ছে, একটি সিঙ্গেল জবে আপনাকে কমপক্ষে ছয় মাসের জন্য থাকতে হবে। দেখা গেল যে আপনি একই ব্যক্তি একটা কোম্পানিতে হয়তো চার মাস কাজ করেছেন, পরে আর একটা কোম্পানিতে জব পেয়েছেন, দুটো জবের ক্যাটাগরিটা ভিন্ন। তো এখানে বলা হচ্ছে কমপক্ষে ছয় মাসের একই ধরনের জব। এই বিষয়গুলো খেয়াল করতে হবে। পঁচিশে ফেব্রুয়ারি সরি সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কানাডা এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে মূলত পরিবর্তন আনে কানাডা গভর্নমেন্ট। সেগুলোর সাথে রিলেট করেই মূলত আজকের তথ্যগুলো আমরা শেয়ার করব। The trade occupations category was overhauled with total nineteen occupations added and four removed. তো এখানে চারটি অকুপেশন রিমুভ করা হয়েছে, নাইনটিন অকুপেশন অ্যাড করা হয়েছে। Eligible occupations under the new trade category, দুই হাজার পঁচিশে ট্রেড ক্যাটাগরি মূলত আরও বাড়ানো হয়েছে। বর্তমানে এখানে টোটাল পঁচিশটি অকুপেশনস রয়েছে। এই পঁচিশটি অকুপেশনসের মধ্যে আবার অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে, সেগুলোও এই অকুপেশনসের অধীনেই এখানে কাউন্ট করা হবে। You can find the full list of occupations among along with other corresponding national occupational classification codes below. এখানে রিলেটেড কয়েকটা কথা বলে রাখি। পিআর অ্যাপ্লিকেশন যদি করতে চান আমাদের মাধ্যমে, আমাদের প্যানেল লয়ারের মাধ্যমে করতে হলে অবশ্যই আপনাকে কয়েকটি কাজ করতে হবে। সেটা হলো আপনার ইসিএ কমপ্লিট করতে হবে এবং আইএলটিএস রেজাল্ট কমপ্লিট করতে হবে, আইএলটিএস কমপ্লিট করতে হবে। এগুলো করা হলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা হেল্প করার চেষ্টা করব। কেউ যদি সেপ্টেম্বর ইনটেকে পড়াশোনা করার জন্য অফার লেটার পেয়ে থাকেন, এখনও ভিসার আবেদন করেননি, সেই ধরনের যে কোনো সহযোগিতার জন্য আমাদেরকে যোগ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমাদের এক যুগের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে সেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে যেহেতু সেপ্টেম্বর ইনটেক, অনেক ভাই বোনরা ভিসার অ্যাপ্লিকেশন করবেন, অনেকে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন। যা যারা এখনও পাননি অ্যাকসেপ্টেন্স লেটারের হেল্প লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইমেলের মাধ্যমে, Canada and global visa at Gmail dot com, এখানে ইমেল করতে পারেন, অথবা আমাদের যে গ্রুপে লিঙ্ক রয়েছে সেটা সেখানে আপনারা যুক্ত হয়ে এখানে প্রশ্ন করতে পারেন। আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, আমাদের প্রচুর পরিমাণে কন্টেন্ট রয়েছে, সেগুলো থেকে তো আপনারা অনেক তথ্য পাবেন, কিন্তু স্পেসিফিক তথ্য বা সেবা পাওয়ার জন্য অনেকেই প্রত্যাশা করে থাকেন। আগে আমরা এগুলো ওপেন করে দিতাম না, রিসেন্টলি আমরা আপনাদের জন্য এই বিষয়গুলো ওপেন করে দেওয়া হয়েছে। আশা করছি আপনারা অনেকে উপকৃত হবেন।
You can find full list. এবার আমরা ফুল লিস্ট আপনাদেরকে দেখাবো। এখানে যে প্রফেশনগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এনওসি কোডটা টুকে রাখবেন। আপনি যারা এখান থেকে শুনতেছেন আপনি খেয়াল করবেন কোন প্রফেশনে আপনি অলরেডি আছেন বা কোন প্রফেশনে আপনি আসতে চান, অথবা আপনি কোন প্রফেশনে ভবিষ্যতে অভিজ্ঞতা নেবেন, এই পুরো বিষয়টা আপনি একটা মার্ক করে ফেলুন। এখানে যেটি বলবো সেটার সাথে এনওসি কোড আছে, সেই এনওসি কোডটা মার্ক করে রাখবেন। এই এনওসি কোডটা আপনার কাজে লাগবে কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটের এনওসি ওয়েবসাইটে, এনওসি ওয়েবসাইট দিয়ে গুগল করলে পাবেন। সেই ওয়েবসাইটে গিয়ে এই কোডটা বসিয়ে আপনি যদি সার্চ দেন তাহলে এখানে পাবেন এই ধরনের কাজের জন্যে কি কি অভিজ্ঞতা থাকতে হয়, অভিজ্ঞতার সনদপত্রে বা সার্টিফিকেটে কী কী ডিউটিজ আপনাকে মেনশন করতে হবে, তাহলে আপনি সেখান থেকে পেয়ে যাবেন। সেটার আলোকে আপনার অভিজ্ঞতার সার্টিফিকেটটা কালেকশন করতে হবে। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এগুলোর মধ্যে আবার সাব ক্যাটাগরি আছে, সেগুলোতে আমরা যাব। আলোচনা দীর্ঘায়িত হলেও আপনারা শুনবেন, আপনাদের সুবিধার্থে এটা দীর্ঘায়িত হতে পারে। আচ্ছা, এবার আমরা আসি ব্রিক লেয়ার্স। ব্রিক লেয়ার্সের N O C code seven two three two zero, cabinet makers seven two three one one, carpenter seven two three one zero, concrete finishers seven three one zero zero, construction estimators two two three zero two. এগুলোর অধীনে আবার দেখা গেল যে অনেকগুলো কাজ আছে যেগুলো ব্রিকলেয়ারের মধ্যেই পড়বে, সেগুলো একটু পরে দেখাচ্ছি। Construction managers seven zero zero one zero, construction millwrights and industrial mechanics seven two four zero zero, contractor and supervisor oil and gas drilling and services eight two zero two one, cooks six three two zero zero, electrical mechanics seven two four two two, electrical electricians seven two two zero zero, food covering installers seven three one one three. এরপর রয়েছে gas fitters seven two three zero two, heating refrigeration and conditioning air conditioning mechanics seven two four zero two, heavy duty equipment mechanics seven two four zero one, home building and renovation managers seven zero zero one one, industrial electrician seven two two zero one, machinist and machining and tooling inspector seven two one zero zero, other technical trades and related occupation seven two nine nine nine. এর বাইরে রয়েছে painter and decorators except interior decorator seven three one one two, plumbers seven two three zero zero, roofers and shinglers seven three one one zero, sheet metal workers seven two one zero two, water well drillers seven two five zero one, welder and related machine operators seven two one zero six.
তো যেগুলো শুনলেন সেগুলোর অধীনে আপনার সাব ক্যাটাগরি রয়েছে, যেমন apprentice apprentices in this trade frequently perform the major majority of the duties of the uh, occupation. So apprentice job and work experience will generally count as the same occupation. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এখানে শিক্ষানবিশ হিসেবে যারা এই ধরনের কাজগুলো থাকে বা সহকারী হিসেবে যারা আপনাদের সাথে এই ধরনের কাজ করে তাদেরও তো মেজর ডিউটি পালন করতে হয়, তারা এখানে কোয়ালিফাই করবেন। তাদের কাছে আমরা আসতেছি। How do I know my occupation is eligible? আপনি কিভাবে বুঝবেন যে আপনার অকুপেশন যেটা আপনি জব করতেছেন ট্রেড রিলেটেড সেটা এলিজিবল কিনা? Provided that you meet the minimum criteria for express entry, you can qualify for trade category draw by having at least six months of full-time continuous work experience. যেটা আমি আগেই বলেছি যে কমপক্ষে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে একই ধরনের কাজে। দেখা গেলো আপনি একটা কাজে চার মাস আর একটা কাজে দুই মাস মিলাই ছয় মাস করলেন, তাহলে হবে না। আপনি মিনিমাম ছয় মাস ধরে এরকম আরও অনেক কাজ করতে পারেন। তো তাহলে এখন যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা শেষ করে তারা এখানে কি হচ্ছে, তারা open post graduation work permit নিয়ে আসেন, তো সে অবস্থায় তারা যদি T R category zero one two three এগুলোর মধ্যে জব পান, তো আলহামদুলিল্লাহ সেটা দিয়ে তারা সরাসরি সিইসি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। কারো যদি সিইসি ক্যাটাগরিতে জবের সুযোগ না হয় তাহলে কষ্ট করে ছয় মাসের জন্যে এই ধরনের কাজগুলো যদি করেন, যদি এগুলো আপনাদের অনেকের সাথে যায় না, হয়তো অনেকে ইগনোর করতে পারেন, কিন্তু বিষয় হলো আপনি এখানে পিআর হওয়ার জন্যে ছয় মাসের একটা এক্সপিরিয়েন্স নিয়ে নিলেন, নিলে তো আপনি এখানে কোয়ালিফাই করতেছেন, আপনার তো আইএলটিএস স্কোর ভালো, এটাকে ছোটো হিসেবে নেবেন না, কারণ আপনার পিআর হওয়াটা আপনার মেজর উদ্দেশ্য, সুতরাং এটা আপনাকে কাজে লাগাতে পারেন। ওয়ার্কার ভাই ভাইরা যারা আপনাদের আমাদেরকে নক করে থাকেন, আমাদের সাথে যুক্ত হন বিভিন্ন সেমিনারে, তারা কিন্তু এই ভালো করে খেয়াল করবেন এই ধরনের কোনো একটা জবের মধ্যে আপনি ঢুকতে পারেন কিনা। আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, মাইন্ড it, যে এটা হতে হলেই আপনি পিআর হবেন, কিন্তু পিআর হওয়ার ওয়েটা আছে, আমি সেই ওয়েটা আপনাদেরকে দেখাচ্ছি। কোনো কানাডার কোনো ভিসা ক্যাটাগরিতে কেউ আপনাকে গ্যারান্টি দেবে না, আপনার যোগ্যতা দক্ষতাই আপনাকে পিআরে কনভার্ট করতে পারবে। এখানে গ্যারান্টেড কোনো অকুপেশন নেই, not even a single occupation. সুতরাং এ বিষয়ে খেয়াল করবেন, কিন্তু আপনাদেরকে এই ওয়েটা হাতে কলমে দেখায় দিচ্ছি, এটা ভালো করে খেয়াল করবেন। তো গত তিন বছর অর্থাৎ লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে আপনার এই এলিজিবল ক্যাটাগরিতে আপনার এখানে আবেদনটা করতে হবে। তিন বছরের মধ্যে লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। To see whether any of your job are eligible for the trade category, follow the steps below. এখানে আপনাদেরকে আর একটা ওয়ে শেখায়। কিছুদিন আগে এক ভাই এনওসি কোড পাঠিয়েছিলেন যে তার এনওসি কোডের ডিউটিস রেসপন্সিবিলিটিসগুলো কী। তিনি যদি শুনে থাকেন ভালো করে দেখেন, সবার জন্যে এটা শুধুমাত্র ট্রেড অকুপেশনস তা না, যে কোনো অকুপেশন আপনি যদি খুঁজে বের করতে চান তাহলে এখানে আপনার প্রথম কাজ হলো কানাডার গভর্নমেন্ট ওয়েবসাইটটা ভিজিট করা। সেখানে আপনি N O C, Canada N O C site, Canada N O C site দিয়ে গুগল করলেই আপনি এনওসির ওয়েবসাইটে চলে যাবেন। এটা গভর্নমেন্ট ওয়েবসাইটের একটা পার্ট। এরপরে সেখানে ফিল্টার আইটেমে দুইভাবে সার্চ করা যায়, হয় আপনি এনওসি কোড দিয়ে সার্চ করতে পারেন, অথবা আপনি যে ধরনের জব করেন, ধরুন ব্যাংকিং, তারপরে হচ্ছে গিয়ে আপনি ধরুন যে এখানে এইচআর ম্যানেজার, এই ধরনের কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ করতে পারেন অথবা এনওসি কোড দিয়ে সার্চ করতে পারেন। এনওসি কোড দিয়ে সার্চ করলে কী হবে, তো ওই এনওসি কোডের অধীনে কি কি আরও রিলেটেড কাজের সুযোগ রয়েছে বা কি কি অভিজ্ঞতা দেখানো যাবে সবগুলো বের করে দেবে আপনাদেরকে। এবং ওই এনওসি কোডের সাথে ম্যাচিং করার জন্য কি কি অভিজ্ঞতা আপনার থাকতে হবে, কি কি কাজ করতে হবে, কি কি জব অ্যাকমপ্লিশমেন্ট থাকতে হবে, কী কী ডিউটিস পালন করতে হবে, সবগুলো থাকবে, সবগুলো বের হয়ে আসবে। তো এগুলো আপনাদেরকে করতেই হবে আপনার এক্সপিরিয়েন্স লেটারটা সাজানোর জন্যে। দুই নম্বরের বিষয় হলো verify each N O C code on the Employment and Social Development Canada site under the search by N O C code tab. Review the example lead statement and uh, main duties. You um, role, your role must closely align with the lead statement and include substantial number of listed duties to qualify. সেখানে যে কাজ সেটা হলো যে আপনি এমপ্লয়মেন্ট সোশ্যাল ডেভেলপমেন্ট কানাডার এই যে সাইট, সেখানে আপনি এনওসি কোড দিয়ে সার্চ করে আপনি এনওসিটা ম্যাচিং করার পরে এরপরে আপনার যে ডিউটিস এবং লিড স্টেটমেন্ট, লিড স্টেটমেন্টটা এখানে যেটা দেয়া থাকবে সেটার আলোকেই আপনার লিড স্টেটমেন্ট আপনার জব এক্সপিরিয়েন্স লেটার হুবহু সাজানোর চেষ্টা করবেন। আর হচ্ছে ডিউটিসগুলো আপনি ফিফটি ওয়ান পার্সেন্ট অর্থাৎ মেজরিটি ডিউটি আপনি পালন করলেই হবে, সবগুলো অক্ষরে অক্ষরে করতে হবে, not necessary. Check if your N O C code appears in the table above. If it does, your occupation is eligible under the trade category. তো এখানে এই প্রক্রিয়াতে আপনারা পেয়ে যাবেন। এবার আমরা আসি alternative job titles for the newly added trade occupations. তো আগে যে হেডিংগুলো পড়লাম এগুলোর মধ্যে আবার সাব টাইটেল আছে, যেগুলো আপনি এই যে ব্রিক লেয়ার্স, এই ব্রিক লেয়ার্সের মধ্যে আপনি এখন দেখতেছেন যে আপনি আসলে স্টোন ম্যাসন হিসেবে কাজ করতেছেন, ব্রিক লেয়ার তো না। এখন আপনি বলতেছেন ভাই আমার তো আসলে ট্রেড ক্যাটাগরিতে হচ্ছে না, কারণ আমি তো স্টোন ম্যাসন। তো এখানে দেখুন, এই ভালো করে খেয়াল করুন, ব্রিক লেয়ারের মধ্যে এখানে অনেকগুলো প্রফেশন আছে, স্টোন ম্যাসন, স্টোন কাটার, এরপরে refractory bricklayer, bricks mason, apprentice bricklayer, এই সবগুলো প্রফেশন হলো ব্রিক লেয়ারের অধীনে। তাহলে এই সবাই কিন্তু ওই একই এনওসি কোড যেটা প্রথম আগের ইয়াতে দেখিয়েছে আপনাদেরকে, আগের স্লাইডে, আবার প্রয়োজনে ব্যাক করবেন সেখানে সবাই, সেটা আমি একটু ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু উদাহরণ দিচ্ছি। ব্রিকলেয়ার এখানে seven two three two zero, ভালো করে খেয়াল করুন, seven two three two zero এটার এনওসি কোড। তো এই ব্রিকলেয়ারের অধীনে এই যে যে সাব ক্যাটাগরিগুলো বের হলো সবাই এখানে দেখুন, সবাই এখানে যে যারা আছে সবাই এই সেভেন ওই কোডটি এখানে ব্যবহার করতে পারবেন, সবার জন্য একই এনওসি কোড এই ব্রিকলেয়ারের অধীনে। এবার আসুন ক্যাবিনেট মেকার। ক্যাবিনেট মেকারের জন্য এখানে ক্যাবিনেট মেকারের যে এনওসি কোড সেটা ব্যবহার করতে পারবেন কারা কারা, ক্যাবিনেট মেকার অ্যাপ্রেন্টিস, এরপর রয়েছে custom wood furniture maker, furniture cabinet maker, এরা সবাই এই ক্যাবিনেট মেকারের এনওসি কোডটা ব্যবহার করতে পারবে তাদের।
এই হলো অবস্থা। কনক্রিট ফিনিশার, এখানে দেখুন সিমেন্ট ফিনিশার অ্যাপ্রেন্টিসশিপ অ্যাপ্রেন্টাইজ, এরপরে cement mason, concrete mason, precast concrete finisher. তো এরা সবাই কনক্রিট ফিনিশারের যে এনওসি কোড সেটাকে ব্যবহার করতে পারবেন, ওই আগের স্লাইডে আছে, দেখে নেবেন টেনে নিয়ে। কনস্ট্রাকশন এস্টিমেটরস, কনস্ট্রাকশন এস্টিমেটরের যে এনওসি কোড এটা ব্যবহার করতে পারেন কারা কারা? Chief estimator construction, cost estimator construction, principal estimator construction, professional quantity surveyor, quantity surveyor construction. এই রিলেটেড যারা যারা জব করতেছেন সবাই এই একই এনওসি কোডটা ব্যবহার করতে পারবেন। কনস্ট্রাকশন ম্যানেজার্স, কনস্ট্রাকশন ম্যানেজারের অধীনে যেগুলো আছে যে এনওসি কোডটা, তারা কারা সেই এনওসি কোডটা কারা কারা ব্যবহার করতে পারবেন? Commercial construction manager, construction project manager, construction superintendent, এরপরে generator, general contractor, housing construction manager, industrial construction manager, pipeline construction manager, residential construction manager, এনারা সবাই ব্যবহার করতে পারবেন। Contractor and supervisor oil gas drilling and services, তো এটার জন্যে যে এনওসি কোড সেটা ব্যবহার করতে পারবেন কারা কারা? Fracturing supervisor, multi service operator, oil field services, rig manager, এরা সবাই ওই একই এনওসি কোড ব্যবহার করবেন। এবার আসি কুক, খুবই মানে পরিচিত একটি প্রফেশন। এই কুক, কুকের যে অকুপেশন সেটা কিন্তু ট্রেড ক্যাটাগরিতে, ভালো করে খেয়াল করুন। অনেকেই এখানে সরি এসিডি আছেন যাদের কুকের এক্সপিরিয়েন্স রয়েছে। এখানে দেখুন apprentice, apprentice cook, dietary cook, first cook, grill cook, hospital cook, institutional cook, তারপরে journeyman woman cook, licensed cook. এরপর রয়েছে line cook, second cook, short order cook. সবাই কুকের যে এনওসি কোড এরা সবাই এই এনওসি কোডটা ব্যবহার করবে। এবার হচ্ছে ইলেকট্রিক্যাল মেকানিক্স, ইলেকট্রিক্যাল মেকানিক্সের যে এনওসি কোড সেই এনওসি কোডটা কারা কারা ব্যবহার করতে পারতেছে? আর্মেচার ওয়াইন্ডার রিপেয়ারার, এরপরে coil winder and repairer, electrical motor technician, electrical mechanic apprentice, electrical rewind mechanic, electrical transformer repairer, electrical motor winder repairer, power transformer repairer, transformer repairer, এরা সবাই ইলেকট্রিক্যাল মেকানিক্সের যে এনওসি কোড সেটাই ব্যবহার করবেন। আর এনওসি ওয়েবসাইট থেকে আপনার ডিউটিজ, রেসপন্সিবিলিটি, লিড স্টেটমেন্ট এগুলো সাজাই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা রেডি করবেন। Floor covering installers, floor covering covering installer এখানে কারা কারা পড়তেছে এই একই এনওসি কোডের অধীনে? Carpet layer, floor covering installer apprentice, floor covering mechanic, hardwood floor layer, residential floor and wall covering installer, এরপর আছে resilient floor installer, vinyl floor installer.
এবার আবার এবার আসি আমরা গ্যাস ফিটার্স। এখানে রয়েছে gas fitter apprentice, gas servicer, gas technician, industrial gas fitter tester. এবার আসি হেভি ইকুইপমেন্ট মেকানিক্স। এখানে রয়েছে agricultural equipment technician, construction equipment mechanic, diesel mechanic heavy equipment, farm equipment mechanic, heavy equipment mechanic, heavy mobile logging equipment mechanic, heavy mobile mining equipment mechanic, heavy duty equipment mechanic apprentice, heavy duty equipment technician, locomotive mechanic, tractor mechanic. এরা সবাই হচ্ছে হেভি ডিউটি ইকুইপমেন্ট মেকানিক্স। এটার যে এনওসি কোড, এই একই এনওসি কোড এরা সবগুলো প্রফেশনের ব্যক্তিরা ব্যবহার করবেন, সেটার আলোকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা সাজিয়ে নেবেন। Home building and renovation managers, এখানে যেগুলো রয়েছে home builder, home renovation contractor, home renovator, renovation contractor, residential homes contractor. তো এবার আমরা আসলাম industrial electrician, industrial electrician apprentice, marine electrician, mill electrician, mine electrician, plant electrician, plant maintenance electrician, shipyard electrician. এরপরে আসলাম আমরা মেকান machinist and machine and tooling inspector. এখানে রয়েছে automotive machinist, aviation machinist, general machinist, machine shop inspector, machine parts inspector, machine inspector, machinist, machinist apprentice, tooling inspector. Other technical trade and related occupations, other technical related occupation, এটা একটা এনওসি কোড। এখানে রয়েছে aircraft aircraft pattern maker, blacksmith অর্থাৎ কামার যারা, commercial driver, die setter, explosive ordnance decorator, farrier, এরপর রয়েছে gunsmith, locksmith, reclamation driver, এরপর রয়েছে রেস্টোরেশন স্টিপ, এটা কি লেখা এখানে, restoration steeplejack, safe maker, saw fitter, small arms repairer, tool smith, এরপর রয়েছে under water contractor, vault repairer. এনারা সবাই কোন এনওসি কোডের অধীনে পড়বেন? Other technical trade and related occupation, এটা একটা আলাদা এনওসি কোড রয়েছে, সেটার অধীনে পড়বেন। সেই আর সেটার আলোকে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা গ্যাদার করতে হবে। Painter and decorator, except interior decorator, এখানে দেখুন painter, construction painter, mechanic maintenance painter, painter and decorator apprentice, এরপর রয়েছে paper hanger. Roofer and shingler, রুফারের মধ্যে রয়েছে apprentice roofer, asphalt roofer, build up roofer, flat roofer, residential strip roofer, single ply roofer. এরপর রয়েছে sheet metal workers, apprentice sheet metal worker, sheet metal fabricator, sheet metal mechanic, টিন স্মিথ। এরপর water well driller, water well driller, এখানে দেখুন cable tool driller, water well driller. এরপর রয়েছে crane drill operator, water well drill drilling, water well driller apprentice. তো এখানে অনেকগুলো সাব ক্যাটাগরি পড়লাম। এই সাব ক্যাটাগরির সাথে মূল যেটা সেটা একই ধরনের এনওসি কোডটা ব্যবহার করতে পারবেন। আপনাদের যেটা কাজ আগে বলেছি, আবার রিপিট করি, এনওসি ওয়েবসাইটে গিয়ে এই এনওসি কোডের কোড দিয়ে আপনি খুঁজবেন, বা এনওসি যে যে লেখা আছে এখানে যে হেডিং শিরোনাম, এটার আলোকে আপনি খুঁজে বের করে আপনি এটার ডিউটি, রেসপন্সিবিলিটি, লিড স্টেটমেন্ট এগুলো কী আছে তার আলোকে আপনার অভিজ্ঞতাগুলো সাজাই নিতে হবে। How do Express Entry categories increase one's chance of gaining Canadian permanent residency? এখানে আপনাদেরকে বলে রাখি যে কানাডার ক্যাটাগরি বেস ড্রতে কিন্তু সাধারণত স্কোর কম হলেও সুযোগ পাওয়া যায়। সেক্ষেত্রে জেনারেল এক্সপ্রেস এন্ট্রিতে আপনারা এখানে সুযোগ পাবেন না সহসা। এখানে দেখতে পাচ্ছি আমরা যে ট্রেড অকুপেশনসে এখানে চারশো তেত্রিশ থেকে চারশো ছত্রিশ এই রেঞ্জের মধ্যে ওখানে এখানে এক্সপ্রেস এন্ট্রিতে সুযোগ পেয়েছেন অনেকে, সেটা একবার কম যে তা না। তো এইভাবে আপনারা এখানে চেষ্টা করতে পারেন। এইগুলোর আজকে মূলত যেগুলো দেখানো হলো, এখানে আপনাদেরকে অনেকগুলো বিষয় ডিরেক্টলি ইনডিরেক্টলি শেখানো হয়েছে। প্রথমত শেখানো হয়েছে আপনি কিভাবে এক্সপ্রেস এন্ট্রি ট্রেড স্কিল ক্যাটাগরিতে আবেদন করবেন, কিভাবে কোয়ালিফাই করবেন। এটার জন্য আপনার আইএলটিএস স্কোর লাগবে সিএলবি ফাইভ। এরপরে আপনার এখানে জব এক্সপিরিয়েন্সগুলো থাকতে হবে কোন কোন ক্যাটাগরিতে, সেটা আপনাদেরকে দেখানো হলো। এর বাইরে যদি কারো কোনো অকুপেশন থাকে, আপনি সেই রিলেটেড জবের জন্যে কানাডার রুরাল কমিউনিটি পাইলট প্রোগ্রামে অনেকগুলো কমিউনিটি আছে, সেগুলোতে চেষ্টা করুন। সেই কমিউনিটি জব নিয়ে এক বছর জব করার পরে আপনি সেগুলোর অধীনে সেইখান থেকে আপনি পিআর আবেদন করতে পারেন। আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার মানসিকতা নিয়ে তথ্যগুলো দেওয়া হলো। আশা করছি অনেকে উপকৃত হবেন, কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না যে আপনার পিআর ভিসা হয়ে যাবে। এটা কানাডার প্রধানমন্ত্রীর পক্ষে দেওয়া সম্ভব না, সুতরাং আমরাও দিতে পারবো না। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করবেন, ইমেল করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।